বাপ রে বাপ, কি কনফিডেন্স লেভেল, কনফিডেন্স লেভেল কি মা গো মা! আমি শুনে তো আমি হ্যাঁ এরকম পুরো আমার মুখ খোলা কি খোলা রয়ে গেছে। কি কথা, কোন কথা? আরে মাস গেলে প্রত্যেক মাসে বারো লক্ষ টাকা ইনকাম করার মতন কনফিডেন্স কে রাখে? টিয়া, টিয়া, টিয়া। হুম হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। নেক্সট ইলেকশানে টিয়া ও ও ওদের ওদের আর কি স্থানীয় এলাকার টিকিট ইলেকশানে লড়ছেই লড়ছে, লড়তে হবেই ওকে, কারণ ওর মধ্যে নেত্রী হওয়ার সমস্ত রকম কোয়ালিটি রয়েছে। হুম যে কিনা সবার কাছ থেকে হাত জোড় করে আর সবাইকে সবার উন্নতি করার প্রতিশ্রুতি দিয়ে ভোট হাতানোর মতন ক্ষমতা ও রাখে। ঠিক যেরকমটা ছেলেকে সামনে রেখে ছেলে ট্রিটমেন্ট করার প্রতিশ্রুতি দেখিয়ে লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিয়ে নিয়েছে। প্লাস তারপরে কি, তারপরে হচ্ছে সেই কাজ না করে পুনরায় আরও একটা পলিটিক্স খাটানোর মতন ক্ষমতা সমস্তটাই কিন্তু টিয়ার মধ্যে রয়েছে। তো টিয়া কিন্তু আগামী দিনে ইলেকশন লড়ার জন্য পুরোপুরি তৈরি। মানে কি বলবো, হাত পেতে সাহায্য নিয়ে সেই টাকাকে দান করার মতন ধৃষ্টতা একমাত্র টিয়াই দেখাতে পারে। ইয়েস, একমাত্র টিয়াই দেখাতে পারে। পুরো আত্মবিশ্বাসে ভরপুর টিয়া তার হাজবেন্ডকে নিয়ে জাস্ট ফর শো বসিয়ে বসিয়ে রাখলো। আর হাজবেন্ড যখনই কথা বলতে যাচ্ছে, আরে দাঁড়াও আমি শেষ করে নি, আরে দাঁড়াও আমি শেষ করে নি, ওটা বলতে হবে না, এইভাবে বললেই হবে, অত ডিটেলসে বলতে হবে না, এইভাবে দিয়ে দিলেই হবে। তাহলে নিয়ে বসেছো কেন? নিয়ে বসলে কিসের জন্য? তার যদি সে যদি কোনো কথা নাই বলতে পারে, তাকে নিয়ে বসা কিসের জন্য? এতে করে বোঝা যায় কতখানি ডমিনেটিং বউ ভাই, কতখানি ডমিনেটিং বউ। তো যাই হোক বন্ধুরা, পুরোপুরি পুনের থেকে গিয়ে অটোওয়ালার কাছ থেকে ঠকে বেশ আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ওই বারো লক্ষ টাকার গতি করার জন্য বসে পড়েছে। পুরোপুরি আমাদেরকে জানিয়েই দিল যে যেই ট্রিটমেন্ট পুনেতে গিয়ে শুরু করেছে সেই ট্রিটমেন্টের উপরে ভর করেই চলবে, এর কিন্তু কোনো নড়চড় হবে না। ঠিক যেরকমটা আমরা শুনেছিলাম টাকা কালেক্ট করার আগে বিএমটি করাবে, কোনো নড়চড় হবে না, বিএমটি করিয়েই ছাড়বে, কোনো নড়চড় হবে না। ঠিক সেরকমই আরও একটা স্ট্রিক্ট ডিসিশন এবং ফাইনাল ডিসিশন, সবচেয়ে বড় কথা হচ্ছে ফাইনাল ডিসিশন আমাদের কাছে টিয়া দিয়ে দিল যে পুনেতে যেই চিকিৎসার কথা শুনে এসেছে এবং ডেমো হিসেবে বাদবাকি বাচ্চাদের সুস্থতা দেখে এসেছে, তার উপরে ভিত্তি করে টিয়া তার বাচ্চাকে ওই ট্রিটমেন্টের মধ্যেই রাখবে, যেটা কিনা এই যে ব্লাড যেমন প্রত্যেক মাসে দিতে হতো, ওই ওষুধও, ওই ট্রিটমেন্টও তাকে আজীবন করতে হবে, আজীবন চালিয়ে যেতে হবে। শুধুমাত্র ওই প্রত্যেক মাসে গিয়ে নিডল ফুটানো, তারপরে ব্লাড নেওয়া, তারপরে যত বয়স বাড়বে, যত শরীর বড় হবে, তত রক্তের পরিমাণ বাড়বে, এইগুলোর থেকে রেহাই পেয়ে কি কি হবে, সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, ঠিক আছে? এই যে গেল একবার ওষুধ নিয়ে আসলো, তাতে আর থাকা খাওয়া দিয়ে শুধুমাত্র ফ্লাইট খরচা বাদ দিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা খরচা হয়েছে, ঠিক আছে? আর তাতে করেই টিয়া বলতে পেরেছে যে তাদের তারা যেই টাকা আর কি ফান্ড তুলেছিল, সেই ফান্ডে তাদের হাত দিতে হয়নি। বারো লক্ষ বাইশ হাজার টাকা নাকি উঠেছিল, পরে কিছু যোগ হয়েছিল, যেটা মিলিয়ে টোটাল হয়েছে বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর ও নিজের শর্টসে একটা ভিডিও করেছিল যেখানে ও বলেছিল বাইশ লক্ষ টাকা উঠেছে, যেটা কিনা বারো লক্ষ টাকা ঘোষণা করার আগের ভিডিওতে বলেছে। আগে একটা শর্ট করে সেটাকে ডিলিট করে দিয়েছে, ঠিক আছে? দশ লক্ষ টাকা গাটের মধ্যে ঢুকিয়ে নিয়ে তারপরে বারো লক্ষ টাকা দান করে দেবে বলে নিজের বুক চওড়া করে একেবারে বলছে এই টাকার বোঝা আমি নেব না। বাহ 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 টিয়া, দুর্দান্ত। কে বলে তোকে একটা অটোওয়ালা ঠকাতে পারবে? তুই লক্ষ লক্ষ মানুষকে ঠকালি, তুই লক্ষ লক্ষ মানুষকে ঠকিয়ে লক্ষ লক্ষ টাকা নিজের ব্যাংকে ঢোকালি, আর তার থেকে হাফ টাকা, তার প্রায় হাফ টাকা তুই এখন ডোনেট করবি বা ফিরিয়ে দিবি। কেন? কারণ মানুষের অপমান, মানুষের বলা সত্যি কথা তোর কাছে যেগুলো অপমানজনক লাগছে সেগুলো তুই সহ্য করতে পারছিস না। সবচেয়ে বড় কথা তুই কন্টেন্ট ক্রিয়েট করতে পারছিস না। রিয়েলি শর্ট ভিডিওতে প্রত্যেক দিন নিত্য নতুন স্বামীকে, ছেলেকে ক্যামেরার সামনে নিয়ে এসে শর্ট ভিডিও করছিস, প্রত্যেক দিন কন্টেন্ট ক্রিয়েট করছিস। ডেইলি ভ্লগে নতুন কি আর আছে কন্টেন্ট ক্রিয়েট করার মতন? তুই যে বলছিস আমি কন্টেন্ট ক্রিয়েট করতে পারছি না, ডেইলি ভ্লগে বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, রান্না করা, মাঝে মধ্যে কোথাও ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া, এছাড়া তো আর কিছু ভ্যারাইটি থাকে না ডেইলি ভ্লগের মধ্যে, আর কি থাকে? তাহলে তুই নতুন করে কি কন্টেন্ট দিবি? এই তো কিছুদিন আগে খামার বাড়ি করেছিলিস, এখন কি করবি? গেস্ট হাউস, ফার্ম হাউস? ও ফার্ম হাউস তো করেছিস, সরি খামার বাড়ি তো করেছিস, তাহলে নতুন করে কি করবি? Guest house? তুই যে বললি এই বারো লক্ষ টাকার ঋণের বোঝা জন্য তুই তোর চ্যানেলটা দিন দিন বসে যাচ্ছে, ও রিয়েলি? এই বারো লক্ষ টাকা ওঠানোর আগে তোর ভিডিওতে কত ভিউজ হচ্ছিল? পার ভিডিওতে কত করে ভিউজ হচ্ছিল? ওই ঊর্ধ্বে পঁয়ত্রিশ হাজার। তার জন্যই তো তোর মাথা খারাপ হয়ে গিয়ে ছেলের বিএমটির ঘটনা তুই নিয়ে আসলি। আর ছেলের বিএমটির ঘটনা এই ফাঁদটা ফেদে কি করলি? তোর ছেলের ট্রিটমেন্ট হলো বা না হলো, কিন্তু তোর ব্যাংক অ্যাকাউন্টটা ভরলো, তোর অ্যাকাউন্টটা ভরে গেল। তুই এখন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে বলছিস কেউ ফোন করে বিরক্ত করো না, বলতে পারছিস না তো যে কেউ ফোন করে বিরক্ত করো না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করো। আর কিছু কিছু পাবলিক আছে যারা কিনা এই যে দূর থেকে যারা আর কি মোবাইল স্ক্রিনে যাদেরকে দেখে তার তাদেরকে না অনেকটা ফিল্ম স্টারের সঙ্গে তুলনা করে। হুম, যে একটুখানি যদি কথা বলতে পারতাম, একটু যদি কমেন্টে রিপ্লাই আসে, আমি আমাদের কথা ছেড়ে দে, আমরা তো একদমই আতিপাতি। তোদের মতন ব্লগাররা যদি কমেন্টে রিপ্লাই this, যারা কমেন্ট করে না তারা মনে হয় কি হাতে চাঁদ পেয়ে গেছে, ওহ আমাকে রিপ্লাই দিয়েছে, এতটাই তোদেরকে এমন আসনে রাখে, ঠিক আছে? আর সেখানে তুই বলছিস হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এটা টাকা দেওয়া নেওয়ার জন্য, এটা শুধুমাত্র টাকা দেওয়া নেওয়ার জন্য, কথা বলার জন্য না কিন্তু। হ্যাঁ, কথা বলার মতন সময় নেই, বলছে কথা বলার মতন সময় নেই। তোমরা যারা যারা টাকা ফেরত নিতে চাও, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা নিয়ে আমাকে দিয়েছো, এই যে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, হাজার টাকা, যারা খুব কষ্টের মধ্যে তোমরা দিয়েছো, সেই টাকাগুলো তোমরা তোমাদের দরকারে আমি ফেরত দিতে চাই। আর তোমরা হাসি মুখে দিয়েছো, আমি হাসি মুখে ফেরত দিতে চাই, তাই না? হ্যাঁ, দশ টাকা বিশ টাকা। আর যে লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছে তার টাকা, তার টাকা টিয়া ভাবছে ওর আড়াই লক্ষ সাবস্ক্রাইবার প্রত্যেকে নাকি টাকা দেবে। এটা কে ভাবে? এটা ক্যালকুলেট কে করে? ও নিজে বলেছে যে আমি বিএমটিটা করাবো, আমি ভেবেছিলাম আমার আড়াই লক্ষ সাবস্ক্রাইবার প্রত্যেকে যদি তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম করেও টাকা দেয় তাহলেও টাকাটা উঠে যাবে। কি আইডিয়া আর কি দুঃসাহস! যারা যারা দেখছে, যারা যে কয়জন সাবস্ক্রাইবার, তারা নাকি প্রত্যেকেই এখন ওর চ্যানেলে অ্যাক্টিভ রয়েছে এবং তারা টাকা দেবে। Are you out of your mind? ঠিক বলেছি ইংলিশটা? তোর যদি প্রত্যেক দিন আড়াই লক্ষ সাবস্ক্রাইবার তোর কি বলে ওটাকে অ্যাক্টিভ থাকতো, তাহলে তোর ভিডিওতে ভিউজ কেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার? আজকেও কি হিসাবে ওই তিরিশ চল্লিশ টাকা হিসাব করে নিয়ে তারপরে হচ্ছে তোমার চল্লিশ লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা, সত্তর লক্ষ টাকা একটা অ্যামাউন্ট জমবে, সেটা ও ভাবনা করেছিল। সেটা আমাদেরকে বলল যে আড়াই লক্ষ সাবস্ক্রাইবার প্রত্যেকে যদি তিরিশ চল্লিশ টাকা করেও দেয় তাহলেও আমাদের বিএমটির খরচাটা উঠে যাবে বলে আমাদের ধারণার মধ্যে ছিল। আড়াই লক্ষ সাবস্ক্রাইবার, দু লক্ষ ষাট হাজার মনে হয়, আমি সঠিক জানি না, আড়াই লক্ষই আমি ধরছি। যদি তোর অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকতো তাহলে তো তোর প্রত্যেক দিন ভিডিওতে আড়াই লক্ষ করে ভিউজ হতো, প্রত্যেক দিন আড়াই লক্ষ করে ভিউজ হতো। এত এ ওভার কনফিডেন্সের, মানে কি বলবো, এত পোকা এর মাথায় ওভার কনফিডেন্সের, প্রত্যেকটা সাবস্ক্রাইবারই নাকি ওকে টাকা দেবে। আরে এরকম অনেক ভিউয়ার্স আছে যারা কিনা তোকে দেখতে পারে না, নেগেটিভ ওয়েতে দেখে, যেরা যা যেরকম কিনা প্রত্যেকের থাকে, প্রত্যেকটা ক্রিয়েটারের পজিটিভ ভিউয়ার্স থাকে, অর্থাৎ লাভার্স থাকে, হেটার্স থাকে। তা তোরও আছে। তুই কি ভাবিস সবসময় তোর লাভার্সরাই তোকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে? না, হেটার্সরাও সাবস্ক্রাইব করে রেখে দেয়।
এত বড় ব্লগার, এতদিন ধরে ভিডিও করছে, ওভার কনফিডেন্সে ভরপুর, হুম, অতিরিক্ত আত্মবিশ্বাসে ভরপুর, সে কিনা এইটুকু জানে না যে যারা প্রত্যেকে যারা সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ভিউয়ার্স পজিটিভ ভিউয়ার্স অর্থাৎ লাভার্স। আজকে বলছে যে যাদের যাদের দরকার তাদেরকে ফেরত দেবে, আর যাদের অনেকে বলছে যে ছেলের ট্রিটমেন্টের জন্য নিয়েছো, ছেলের ট্রিটমেন্টের কাজে লাগাও। শোনো, বছরে আড়াই লক্ষ টাকা ছেলের পেছনে লাগবে, বাবা ছেলের বাবা বলে দিয়েছে, আর সেটা বছরে ওরা নিজেরাই তুলতে পারবে। তাহলে ওই টাকাটা তোমরা নিজেরা নিয়ে অন্য কোনো নিডি পিপলকে দাও না, তোমরা নিজেরা নিয়ে অন্য কোনো নিডি পিপলকে দাও। ও কেন নাম কামাবে? ও কেন নাম কামাবে? আমি অন্যের কাছ থেকে নিয়ে আমি দাতা হব, আমি উঁচুতে থাকবো কেন? কেন এত বড় দুঃসাহস, এত অহংকার হয় কি করে? যারা যারা তোমরা টাকা দিয়েছো, তোমরা নিজের হয়নি বা এখন যেই চিকিৎসা চলছে সেটা ওরা বিয়ার করতে পারবে। তোমরা যেই টাকাটা ওকে দিয়েছো, যে তৎকালীন ওদের কাছে সেই টাকাটা নেই বা ওরা কালেক্ট করার ইচ্ছেই নেই নিজেদের থেকে, হ্যাঁ, তোমাদের ঘাড়ের উপরেই সমস্তটা চালাতে চাচ্ছিল, তো সেটা যখন করেনি তাহলে তোমরা নিয়ে আবার অন্য কাউকে দাও। ওর উপরে কেন ভরসা করছো যে ও দেবে? কেন ভরসা করছো যে ও দেবে? দেখা গেল পাঁচ লক্ষ টাকা দিয়ে বললো সব টাকা দিয়ে ফেলেছি, আমি অনেক বেশি বলে ফেলেছি যে পাঁচ লক্ষ টাকা দান করবে। হ্যাঁ, তোমরা ভেবো না যে আমার মনে পাপ সেই কারণে আমি বলছি না, ওর মনে পাপ বলেই বাইশ লক্ষ টাকা জমা করেছে, সেই ভিডিওটা ও ডিলিট করে দিয়েছে। এই কথাটা কিন্তু আমি নিজের থেকে বলিনি, প্রচুর ভিউয়ার্স দেখেছে ওই শর্ট ভিডিওটা। তাহলে তো বলতো যে ও বড় ভিডিও করেছে, কি করে বললো যে টিয়া বাইশ লক্ষ টাকা উঠেছে, এইরকম একটা শর্ট ভিডিও করে ইমিডিয়েট ডিলিট করে দিয়েছে। মাথার মধ্যে অনেক কিছু পাকিয়েছে, পাকানোর পরে তারপরে ডিলিট করে দিয়েছে, তারপরে পুরো দশ লক্ষ টাকা গায়েব করে দিয়ে সরিয়ে দিয়ে বারো লক্ষ টাকা অ্যামাউন্ট বলছে। ভাবতে পেরেছো কতখানি চালবাজ? দশ লক্ষ টাকা সাইডে সরিয়ে দিয়ে মানুষের মাথায় বারো লক্ষ টাকার ছবি ঢুকিয়ে দিয়েছে যে আমার বারো লক্ষ টাকা উঠেছে, এই বারো লক্ষ টাকা আমি দান করে দিতে চাই। তুই তো মহাশেয়ানা রে, মহাশেয়ানা। তোর যে ভিউজের গতি, হুম, তোর ভিউজ পার ডে চল্লিশ হাজার উঠতে কষ্ট হয়ে যায়। তারপরে রয়েছে ফেসবুক প্লাস প্রমোশনাল ভিডিও। তোর মাস গেলে তুই যদি বলিস তোর দুই লক্ষ টাকা উঠছে তাহলেও ঠিক আছে, কিন্তু তুই এই ভিউজের উপরে ভরসা করে কি করে বললি যে এরকম একটা দিন যেন আসে যে আমি প্রত্যেক মাসে বারো লক্ষ টাকা করে ইনকাম করি?
কি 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 কাজ করতে চলেছিস? কি কাজ করতে চলেছিস? কোন কাজে তুই এই টাকা ইনভেস্ট করেছিস যে যেখান থেকে তুই বারো লক্ষ টাকা পার পার মান্থ তুই ইনকাম করার মতন ক্ষমতা রাখিস বা হবে সেই তুই স্বপ্ন রাখিস? মানুষে না, মানুষের স্বপ্ন অবশ্যই দেখা উচিত, কিন্তু তার একটা লিমিটেশন থাকে। আমি যদি আজকে হঠাৎ বলি আমার এই ভিউজের উপরে ভরসা করে, কারণ ভিউজ আজ আছে কাল নেই, এরকমটা হতেই পারে, তাই না? আর এরকমটাই হয়। আমি যদি আজকে বলি যে আমি প্রত্যেক মাসে পাঁচ লক্ষ টাকা করে কামাবো, তাহলে একটাই কথা তোমরা ধরে নিও যে সুতপার ব্রেন সটকে গেছে। হয় সুতপার ব্রেন সটকে গেছে, আর নয় সুতপা কোনো কালো পথ অবলম্বন করেছে, নতবা এত বড় কথা সে বলতে পারে না। আজকে টিয়া কি হিসাবে বলল যে টিয়া প্রত্যেক মাসে বারো লক্ষ টাকা করে ইনকাম করবে, এমন দিনও খুব তাড়াতাড়ি আসবে। এর থেকে কি তোমরা বুঝতে পারছো না যে ও হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট এই যে ডোনেট করেছে মানুষ, সেখান থেকে ও সাইড করে দিয়েছে? আর এটা তো দর্শকরা বলছে যে ও নিজের মুখে বলেছে যে বাইশ লক্ষ টাকা উঠেছে, তাহলে দশ লক্ষ টাকা কোথায় গেল? পুরো পাক্কা দশ লক্ষ টাকা ম্যাডাম হাতিয়ে নিয়েছে, সরিয়ে নিয়েছে। আর এই বারো লক্ষ টাকার কথা বারবার মানুষের কাছে বলছে, এবং এখন এটাও বলছে যে আমি দিয়ে দেব, এইভাবে তোমরা যারা চেয়েছো, তোমরা যারা চাইবে তাদেরকে দেব, এবং যারা নিডি তাদেরকে দেব, হুম, যাতে করে এই বিষয়টা থেকেও তোমরা ওকে বলা ছেড়ে দাও। তোমরা ওকে, ও বলছে আমি যাই করছি না কেন মানুষ বলছে যে আমি ওই টাকার থেকে করছি। কেন মানুষে বলবে না? তুমি মানুষকে বলেছো আমি ছেলেকে বিএমটি করাবো, সেই কারণে মানুষ তোমাকে দিয়েছে। সেইটা না করিয়ে তুমি যদি আন্ডি সান্ডি করো, চিকিৎসাকে আন্ডি সান্ডি বলছি না, অন্য কোনো কাজ করতে যাও, মানুষ বলবেই। মানুষ তোমার ছেলেকে দেখে দিয়েছে, তোমার হটকারী সিদ্ধান্ত দেখে দেয়নি। মানুষ প্রত্যেকে ভেবেছিল যে তুমি সত্যিই বিএমটি করাবে, কিন্তু দেওয়ার পরপরই তোমার আচার আচরণ দেখে প্রায় প্রত্যেকটা মানুষ বুঝে গেছিল যে তুমি বিএমটি করাবে না। এই যে পয়সার হিসাবের কথা, আমি তোমাকে তোমাদেরকে ছোট্ট করে একটা কথা বলি। আমার কমেন্ট বক্সে আমি দেখলাম একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে তুমি বলছো যে এইভাবে যারা সাহায্য চাইছে, আমি যেমন আমার একটা আনএক্সপেক্টেড ঘটনার জন্য সাহায্য চেয়েছি, আমার আমি কিন্তু কোনো চিকিৎসার কারণ জন্য খরচা চাইনি, তোমাদের কাছে সাহায্য চাইনি। তো আমাকে বলেছে তুমি কি কাজ মানে কি কাজে লাগালে টাকা সেটা তো আমাদেরকে বললেই না। আমি বলেছি, আপনি হয়তো শোনেননি, যে আমি কেসটাকে ট্রান্সফার করার জন্য দিল্লিতে যেই উকিল ঠিক করতে হয়েছে তাকে টাকা দেওয়ার জন্য আমি দর্শকের কাছে হাত পেতেছিলাম। ওই মোমেন্টে আমার কাছে উকিলকে দেওয়ার মতন যেই অ্যামাউন্ট আমার কাছে চাওয়া হয়েছিল সেই অ্যামাউন্টটা দেওয়ার মতন ক্ষমতা আমার ছিল না। আর সেই ট্রান্সফার যে কাজটা যে চলছে, আমার যে মানে স্টে অর্ডারটা পাশ হয়েছে সুপ্রিম কোর্টে এবং ওটা যে ট্রান্সফারের জন্য সুপ্রিম কোর্টে অ্যাপিল করা হয়েছে, সেই খবরটা স্বয়ং আমার কাছ থেকে না, বাদী পক্ষের কাছ থেকে ফার্স্ট তোমরা পেয়েছো। তাহলে তোমরা কি করে বারবার বলো যে আমি যেই কাজের জন্য টাকা চেয়েছি সেই টাকার হিসাব তোমাদেরকে দিইনি? কি করে বলো? আমি কোনোদিনও বলিনি যে কত টাকা উঠেছে আমি তোমাদেরকে বলবো, কোনোদিনও বলিনি। টিয়া নিজের মুখে বলেছে যে আমি তোমাদেরকে প্রত্যেক মুহূর্তে জানাতে থাকবো, আপডেট দিতে থাকবো কত টাকা উঠেছে, এবং সেখানেও ঘাপলা করেছে। প্রথমে বলেছে বাইশ লক্ষ টাকা উঠেছে, সেই ভিডিও ডিলিট করে দিয়ে তারপরে পুরো দশ লক্ষ টাকা কমা কমিয়ে দিয়ে বলছে বারো লক্ষ টাকা। তো তার সাথে আর আমার সাথে তুলনা করো না, তার ঘটনাটা জন্মের থেকে ছিল, ঠিক আছে, তার জানা ছিল। আর আমার কাছে, আমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা আনএক্সপেক্টেড, সেটা একটা অ্যাক্সিডেন্ট। ওর সাথে আমার সাথে যদি আমার সাথে যদি তোমরা গুলিয়ে ফেলো আমার কিচ্ছু করার নেই, ঠিক আছে? আমি কোন কাজে ব্যয় করেছি অবশ্যই বলেছি। লোকে ভেবেছিল আমি ওই ক্ষতিপূরণ দেওয়ার জন্য, হোয়াট ক্ষতিপূরণ, আগে কেস ফাইট করব তারপরে যা হবে দেখা যাবে। তো আমি ফাইট করার জন্য প্রথমে আমাকে করতে হবে কি, কেসটাকে এখানে ট্রান্সফার করতে হবে, সেই জন্য আমি তোমাদের কাছ থেকে চেয়েছিলাম। এটা তো সেই কবে বলে দিয়েছি, এবং সেটা যে প্রসেসটা যে শুরু হয়ে গেছে সেটাও তো বাদীপক্ষ খোঁজ জানিয়ে দিয়েছে। তারপরেও তোমাদের আশ মেটে না, বিশ্বাস হয় না যে আমি তোমাদেরকে যেই কথা বলে টাকা নিয়েছি সেই কাজটা করছি, আর এখানে টিয়া তো তোমাদের কাছে তোমাদের চোখে ধুলো দিয়ে টাকা নিয়ে দশ লক্ষ টাকা সাইড করে এখন বারো লক্ষ টাকা দান করবে এবং নিজেকে নেত্রী সাজাচ্ছে, নিজেকে নেত্রী সাজাচ্ছে যে আমি ওই টাকা দান করে দেবো। শোনো, ওর ঠিকানা জোগাড় করবে, যাদের যাদের সত্যি সত্যি প্রয়োজন তারা তাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে ওর কাছে যাবে, গিয়ে বলবে আমার এত লক্ষ টাকা বা এত হাজার টাকা বা এই টাকার প্রয়োজন, ব্যাস ও তখন দিতে বাধ্য থাকবে এবং ও আমাদেরকে সেই জিনিসটা ক্যামেরাবন্দি করে দেখাবে আর কত টাকা সাহায্য করলো সেটাও আমাদেরকে দেখিয়ে দেবে। ও সাহায্য করবে বলেছে তো, ভেরি গুড। এখন যারা দিয়েছে তারা যদি না নেয় তাহলে টাকাটা তো ভোগে চলে যাবে, তাই না? এমনিতে তো দশ লাখ টাকা ভোগে পাঠিয়েই দিয়েছে, নিজেদের অ্যাকাউন্টে সেভ সেভ করেই রেখেছে, বাদ বাকি যে টাকা সেই টাকাও ভোগে চলে যাবে। ওর ছেলের খরচা ওরা প্রতি বছর বিয়ার করতে পারবে, ওরা জানিয়ে দিয়েছে, ওর বাবা জানিয়ে দিয়েছে, বাচ্চার বাবা জানিয়ে দিয়েছে। এইবার খোলাখুলি বলে দিয়েছে যে যে এই টাকা, যেই টাকা ওর ছেলের সুস্থতার জন্য, অসুস্থতার জন্য নিয়েছিল, সেই টাকা যারা নিডি পিপল, যাদের পরিবারে যে কেউ অসুস্থ হতে পারে, শুধু বাচ্চা অসুস্থ হবে তারপরে সে দেবে তা তো না, যে কেউ অসুস্থ হতে পারে, তবে হ্যাঁ সেই অসুস্থতাটা যেন নাটক না হয়, সত্যি সত্যি যা দরকার হবে সেই যেন ওর কাছে যায় আর সাহায্য যেন পায় পুরোপুরি। যতদিন না এই বারো লক্ষ টাকার হিসাব ও দিচ্ছে, কারণ ও নিজের মুখে বলেছে যে ও দান করবে, হুম, লোকের থেকে নিয়ে তারপরে আবার দান করবে, কারণ নিজের মুখের কথায় স্টিক থাকতেও কোনোদিনও পারেনি, ওর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, সেই কারণে এখনও দানের জায়গাতে এসে দাঁড়িয়েছে। তো তোমাদের যাদের যাদের দরকার ওর কাছ থেকে ওর হোয়াটসঅ্যাপে থেকে ওর ঠিকানা নাও, ঠিকানা নিয়ে তারপরে ওর কাছে পৌঁছে যাও, গিয়ে নিজেদের অসুস্থতা দেখাও, তারপরে তোমাদের যা দরকার সেই টাকাটা ওর কাছ থেকে নাও, ঠিক আছে? এবং তোমাদের যে সামর্থ্য নেই সেইটাও ওর কাছে শো করো, কারণ ও আমাদের কাছেও তো তুলে ধরবে। তোমরাও যে ওকে ঠকিয়ে নেবে তেমনটা তো না, যদিও ঠকাতে পারবে না, তারপরেও বলছি তারপরেও বলছি তোমরা যাও, তোমরা গিয়ে ওর কাছ থেকে সাহায্য নাও, কারণ ও নিজের মুখে বলেছে ও সাহায্য করবে, ঠিক আছে? এই রকম গোল্ডেন চান্স কেউ মিস করো না, কারণ সবার কাছে এইরকম একটা প্ল্যাটফর্ম থাকে না যেখান থেকে এই টিয়া যেরকম ঠকিয়ে টাকা নিয়েছে সেই রকমভাবে টাকা তোলার। এইটা স্বয়ং ওপরওয়ালাও সহ্য করবে না কাউকে ঠকিয়ে টাকা নেওয়া। ও নিজের মুখে বলেছিল বাইশ লক্ষ টাকা উঠেছে, এখন বলছে বারো লক্ষ টাকা। তাহলে মানুষকে ঠকায়নি, প্রত্যেককে ঠকিয়েছে। যারা টাকা দিয়েছে তাদেরকে ডাইরেক্ট ঠকিয়েছে, যারা ভিউজ দিয়ে পয়সা দিচ্ছে তাদেরকেও ঠকিয়েছে, মিথ্যে কথা বলে ঠকিয়েছে, তাদের বিশ্বাস নিয়ে খেলা করেছে, ঠিক আছে? তো টিয়া, দশ লক্ষ টাকা কোথায় সেভ করলি রে? আর কোন কাজের উপরে তুই ভরসা করে তুই বললি যে তোর তুই মাস গেলে বারো লক্ষ টাকা ইনকাম করে দেখাবি? তুই কি এমন, তোর কি এমন করে রেখেছিস যে তুই এই কথা বলতে পারলি? হয় তুই অন্য কোনো পথে পা বাড়িয়েছিস, ঠিক আছে, আর নয় তোর মাথাটাই পুরো গেছে। এত টাকা তুই হঠাৎ করে সরিয়ে ফেলেছিস তো সেই কারণে। তোমরা একটা কথা পুরো পরিষ্কার বোঝো বন্ধুরা, যে কিনা মাস গেলে বারো লক্ষ টাকা কামানোর মতন মুখে হাসি রেখে বলে যে ঠাকুর করলে আমরাও মাস গেলে একদিন বারো লক্ষ টাকা কামাবো, তাহলে তার মান্থলি ইনকাম কত হতে পারে? তার মান্থলি ইনকাম কত হতে পারে বলে তোমাদের মনে হয়? যে কিনা এই পরিস্থিতি এসেও এই কথা বলতে পারে যে এরকম একটা দিন আসবে ঠাকুর থাকলে মাস গেলে বারো লক্ষ টাকা ইনকাম করব। এইটুকু তোমরা একটুখানি ভেবে দেখো যে কতখানি চাল চেলেছে, নিজেদের অ্যাকাউন্টে কত টাকা রেখে তারপরেও মানুষের কাছে হাত পেতেছে। ওর কি বিএমটি এখনো পরিষ্কার বলছে যে টাকা ওঠেনি তাই বিএমটি করালাম না। আর আজকেও বলল যে এই পুনের কথা কিন্তু আগেও শুনেছিল, কিন্তু সেই আগের শোনা কথায় প্রথমে কান্না দিয়ে টাকাগুলো তুলে নিয়ে তারপরে এই কথা বলল। ভালো মতন জানে, ভালো মতন জানে যে কেউ একবার টাকা দিয়ে ফেরত চাইবে না। আর আমরা বলবো যে টাকা টাকা তো দিতে চেয়েছি, কেউ নেয়নি, ব্যাস ওই টাকাও আত্মসাৎ করব, ওই টাকাও আত্মসাৎ করব, ব্যাস কথা খালাস। মানে আমরাও আমাদের গাও পরিষ্কার থাকলো আর টাকাগুলো বেশ একদম জায়গা মতন হজম করে নিতে পারলাম। এটাই ছিল এর মনোবৃত্তি, এই ছিল এর মনোবৃত্তি, বুঝতে পারলে? নতুবা কেউ এত আত্মবিশ্বাস দেখাতে পারে না যে মাস গেলে বারো লক্ষ টাকা ইনকাম করবে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সব জানো, সব বোঝো, বাদ বাকিটা শোনো। একটা কথা বলি, উপরওয়ালা না দিয়ে দেখে মানুষকে, উপরওয়ালা মানুষকে দিয়ে দেখে যে সে পাওয়ার যোগ্য কিনা, ধরে রাখার যোগ্য কিনা। আজকে যদি সে ধরে রাখার যোগ্যই হতো তাহলে তার আড়াই লক্ষ সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলে মাত্র দু বছরে ভিউজ এসে তিরিশ হাজার চল্লিশ হাজারে ঠেকতো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।